আল্লার কান্দা যেতা মানুষ ভিড়ইন, আল্লার মায়াত হামাই যাইন যেতা মানুষ। আসহাবে কহফর নাম আপনারা হুনছইন, ই কিচ্ছা ওয়াজও হুনছইন, কোরআন শরীফও আছে। আল্লায় কইন, "وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا." রাজায় কইছিল না নি, হিগু বুত পূজারী আছিল, গয়রুল্লাহর ইবাদত করতো। আর ইতা সম্ভ্রান্ত বংশর যুবক অকল, ইতায় বাদশায় ধরিয়া তারারে কাফির বানাইলিবো। এর লাগিয়া ইতার ইবাদত করতা না করিয়া তারা শহর ছাড়ি দিলা। পরওয়ারদিগারে আলমর তো মায়া লাগলো এরারে, মায়া লাগছে না নি? আসহাবে কহফরে আল্লায় মায়া করছে। মায়া লাগি যাওয়ার কারণে পরওয়ারদিগারে আলমে কইন, "وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله." তুমরা যখন গয়রুল্লাহর ইবাদত ছাড়ি দিছো, আল্লাহ ছাড়া যারারে মাবুদ কও, এইটারে যখন তুমরা ছাড়ি দিছো, তুমরা গিয়া গাড়ার মাঝে আশ্রয় লও, পরওয়ারদিগারে আলমে তুমরার সমস্ত বিষয়রে সহজ করি দিলাইবা। আল্লায় রহমত করবা, তুমরার সব বিষয়রে আসান করি দিলাইবা। ইটাও এক দলিল না নি যে আল্লায় যেতা মানুষরে মায়া করিলাইন, আল্লাহর মায়া লাগি যায়, তার লাগি সব কিছু আল্লায় আসান করি দিলাইন। এমনকি আশ্চর্য অইবা আপনারা হুনলে, অউ আসহাবে কহফ যেবলা গাড়াত ঘুমাইলা 309 বছর। আল্লায় কইন, "وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين وإذا غربت تقرضهم ذات الشمال وهم في فجوة منه ذلك من آيات الله." আল্লাহর যখন মায়া লাগি গেছে এরারে, পরওয়ারদিগারে আলমে কি ব্যবস্থা করতরা তান মায়ার মানষর লাগি? কইন, তুমি দেখবায়, সূর্য যখন উদয় অয়, তখন তারার গাড়া থাকি ডাইন পাশে সরিয়া যায়, আড়িয়া যায়গি। কউক্কা সুবহানাল্লাহ।
وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين, ডাইন দিকে আলিয়া যায়গি। وإذا غربت تقرضهم ذات الشمال وهم في فجوة منه। সূর্য ডুবে যখন অস্ত যায়, তখন ইগু আলে যখন ইগু বাউ দিকে আলিয়া যায়গি। অর্থাৎ পরওয়ারদিগারে আলমে অউ জিনিস দেখাইলা, যেহেতু আমার কারণে এই মানুষ অকল ঘর বাড়ি ছাড়িয়া জঙ্গলবাসী অইছে, আমার কারণে গয়রুল্লাহর ইবাদত ছাড়িয়া একমাত্র আমার খাতিরে আইয়া এই গাড়ার মাঝে আশ্রয় লইছে। সুতরাং পরওয়ারদিগারে আলমর মায়া লাগছে। পরওয়ারদিগারে আলমে এরারে সূর্যর আলো থাকি আলো দেইন, কিন্তু সরাসরি সূর্যর আলো এরার উপরে রইদ ফালাইন না। কত ব্যবস্থা করি আল্লাহ। আসহাবে কহফরে পরওয়ারদিগারে আলমে মহব্বত করছইন। এরার সঙ্গে যে কুকুর গেছিল, অতি ঘৃণিত কুকুররে আমরা ঘৃণা করি, কিন্তু পরওয়ারদিগারে আলমে দেখাই দিলাইলা যে আমার মায়ার মানষর সঙ্গী অওয়ার কারণে কুকুররেও আমি মায়া করিলাইলাম। মানুষ ছাড়া যারা বেহেশতো যাইবো, এরার মাঝর একটা অইলো আসহাবে কহফর কুত্তা। এই আসহাবে কহফর কুত্তা বেহেশতো যাওয়ার একমাত্র কারণ অইলো যে আল্লাহর পিয়ারা বন্দা অকলর সঙ্গী অইছিল। অউ যে অলি আল্লাহ অকলরে আমরা মায়া করি, ফুলতলির সাবরে মায়া করইন করি অনো আইছইন নানি, ঠান্ডার মাঝে অনো আইয়া বইছইন আর দোয়া দুরুদ করতরা, সাবর লাগি দোয়া করতরা, ইটা মায়ার কারণে নি না? না, ইটা আল্লাহর গেছে এক দাবি অইযায়। ই কথা কওয়া যায় যে পরওয়ারদিগার, আমরা যুদি সাহেব কিবলারে মহব্বত করিয়া থাকি, একমাত্র তুমার খাতিরে মহব্বত করছি, তুমার অলি জানিয়া মহব্বত করছি। আর দুনিয়ার নিয়ম, আমার মহব্বতর মানষরে কেউ যুদি মহব্বত করে, তারে আমি মহব্বত না করিয়া পারি না। পরওয়ারদিগারে আলমে যে সময় দেখইন যে আমার মায়ার মানষরে একজন মানষে মায়া করছে, অটোমেটিক পরওয়ারদিগারে আলমে এই ব্যক্তিরে মায়া করইন। এর জ্বলন্ত প্রমাণ অইলো যে এই মানুষ অকল যারা আল্লাহর ইবাদতর লাগিয়া গয়রুল্লাহর ইবাদত ছাড়িয়া গাড়াত গিয়া আশ্রয় লইছিল, আর এরার সঙ্গী অইছিল একটা কুকুর। কানুন নাই আল্লাহর যে একটা কুকুর জিন্ন ইন্স ছাড়া কেউ বেহেশতো যাইবার, কিন্তু এই আল্লাহর মায়ার মানুষর সঙ্গী যাওয়ার কারণে পরওয়ারদিগারে আলমে কুকুররে বেহেশতি করিলাইছইন।
এমনকি পরওয়ারদিগারে আলমর গেছে এই কুকুর অত প্রিয় অইলো, কুকুরটা গাড়ার মাঝে কিলা হুতিছে আল্লায় বিশদভাবে বর্ণনা করইন। কইন, "وكلبهم باسط ذراعيه بالوصيد।" গাড়ার মুখাত কুত্তায় তার আগর পাওরে আগেদি দিয়া বইছে। কউক্কা সুবহানাল্লাহ। দেখা যায় যে ইগুরে আল্লার অলা বালা লাগছে যে আমার মায়ার মানুষর লগ লইছত, তুই কিলা হুতিছত, কিলা বইছত, ওটা আমার গেছে পছন্দনীয়। এরলাগি আল্লায় উল্লেখ করইন, কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় যারারে মায়া করইন, এরার ওই যে সাফা মারওয়া আমরা দৌড়াই না নি, ওয়াজিব দৌড়াই নি? তে সাফা মারওয়া দৌড়াইতে সময় অউ যে সবুজ খুঁটার মাঝখানো দৌড়াইয়া যাইন, যাইন নি না? না, দৌড়াইয়া যাইন নি? হাজেরায় তান ফুয়ারে থইয়া গেছইন, ইসমাইল আলাইহিস সালাম। আর একবার সাফাত উঠিয়া চাইন, কুনু মানুষ উনুষ দেখা যায়, আবার দৌড়াইয়া মারওয়াত গিয়া চাইন। আর বাইচ্চার বায় চাইয়া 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 দৌড়ায়। অউ দৌড়ানির মাঝখানো এক জাগাত গেলে ইসমাইল আলাইহিস সালামরে আর দেখা যায় না, এরলাগি তাড়াতাড়ি বাইচ্চারে দেখবার লাগি দৌড়াইয়া যাইন। কউক্কা সুবহানাল্লাহ। আইজ পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত এইভাবে এই জারি অইগেছে যে যেলা হাজেরায় যে জাগা আস্তে গেছইন আর যে জাগা দৌড়াইয়া গেছইন, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদী এইভাবে দৌড়াইতে আছে। পরওয়ারদিগারে আলমর মহব্বতর মানুষ, তান নকল হরকত আল্লার গেছে পছন্দ অইগেছে, আল্লায় ওয়াজিব করি দিলাইছইন। দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবে খালিক একতা তুই, বরগুজিদা জুলজালাল পাক বেহামতা তুই, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।
نازنین حضرت حق، صدر بدر کائنات، نور چشم اولیاء، چشم و چراغ ما توئی، صلی اللہ علی محمد۔ صلی اللہ علی محمد، صلی اللہ۔ তো মুখতসর বুঝাইলাম আপনারারে যে আল্লাহর করিব অইলে, আল্লাহর রাষ্ট্রত কুনু তসররুফ করলে আল্লায় ইতা ফিরাইন না। এক সহি ঘটনা আপনারারে কই। মিশরর গভর্নর করিয়া দেওয়া অইছিল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুরে, তাইন সাহাবী। আর ই সময় উমর রাদিয়াল্লাহু আনহুর রাজত্ব, তাইন খলিফা। আমর ইবনুল আসে গিয়া দেখইন ইনো প্রত্যেক বৎসর নীল নদীত এক কুমারী মেয়েরে বালা জেওরাত দিয়া, বালা কাপড় দিয়া সাজাইয়া বাওনা দেইন, তখন নদীর পানি প্রবাহিত অয়। আমর ইবনুল আস গেলা, গিয়া ইতা দেখিয়া কইন, ইতা জাহিলিয়তর রসুম চলতো নায়, ইসলাম আইছে এখন, বন্ধ করো। তো বন্ধ করি দিল। কয়েক মাস গেল, নদীটার পানি আর বাড়ে না। অউ চিঠি লেখলা আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহুর গেছে যে আমি অলা বাধা দিছলাম, পানি তো চলে না। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লেখইন যে, হে আমর ইবনুল আস, তুমি যে কাজ করছো, ইটা সঠিক করছো, তবে আমি তুমারে এখান চিঠি দিলাম, অউ চিঠিখান তুমি নীল নদীরে দিলাইও, নীল নদীত ফালাই দিও। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু কইন মনে মনে যে মানষে মানষর গেছে চিঠি লেখে, আমিরুল মুমিনিনর চিঠিটা যাইতো নদীত, ইটার রহস্য কিতা? তাইন চিঠি বার করিয়া পড়ইন, ইটার মাঝে লেখা যে আমিরুল মুমিনিন উমরর পক্ষ থাকি নীল নদীর প্রতি, কউক্কা সুবহানাল্লাহ। মানষে চিঠি লেখে মানষর প্রতি, আমিরুল মুমিনিন আল্লাহর মুকররব মানুষ, আল্লায় তানে মহব্বত করছইন। আমিরুল মুমিনিন উমরে চিঠি লেখরা কার গেছে? বুলে নীল নদীর গেছে। কউক্কা সুবহানাল্লাহ। আকলে ধরে না নি, আকলে বুঝা যায় যে নীল নদীর গেছে চিঠি দিলে কিতা অইবো, এগুর তো জান নাই। কিন্তু ইখান জানইন নি, সবতার জান আমরা বুঝি না, হকলতারউ জান আছে।
হকলতায় তসবি পড়ে, কোরআন শরীফো আছে। আল্লায় কইন, তুমরা ইতা বুঝবাও না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুয়ে অউ চিঠি পড়ইন যে আমিরুল মুমিনিন উমরর পক্ষ থাকি নীল নদীর প্রতি। এর বাদে লেখরা, হে নীল নদী, ইতিপূর্বে যদি তুমি তুমার ইচ্ছা মতো চলিয়া থাকো, তুমার হুকুমে তুমি চলিয়া থাকো, তাইলে আমি কইয়ার তুমি চলিও না। আর যদি তুমি আল্লাহর হুকুমে চলিয়া থাকো, তাইলে আমি তুমারে কইয়ার তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত অইযাও। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুয়ে অউ চিঠি নীল নদীত দিলা, এক রাইতকুর মাঝে এই পানি 14 হাত বাড়িয়া ফুলিয়া উঠিল। চিঠি লেখইন মানষে মানষর গেছে, বুলে আল্লাহর মুকররব মানুষ, অউ যে কইছি না নি, এরা তসররুফ করতা পারইন।